আসসালামু আলাইকুম viewers, welcome back to Bd Sadia cooking studio. আজকে খুব সহজ একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। হয়তো এই রান্নাটা আমরা সবাই পারি, কিন্তু অনেকেই আবার জানি না কি করে তরকারিটা রান্না করতে হয়। তাদের জন্যই আজকে আমার এই রেসিপিটি। আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে পোয়া মাছের ঝোল। আপনারা চাইলে এখানে পোয়া মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন দেখে নিচ্ছি। চারটা পোয়া মাছ নিয়েছি। মাছগুলো খুব বড় না, আবার খুব ছোট সাইজও না, মাঝারি সাইজের। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভাজার জন্য পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার হলুদ আর লবণটা মিশিয়ে একটা সাইডে 10 মিনিটের জন্য রেখে দেব ম্যারিনেট হওয়ার জন্য। 10 মিনিট পর চুলায় একটি প্যান গরম করে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিচ্ছি। মাছগুলোর এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে দিচ্ছি। আর মাছটা খুব সাবধানে উল্টাতে হবে, কারণ দেখা যায় কি যে মাছটা অনেক সময় উল্টানোর সময় মাছটা ভেঙে যায়। মাছটা উল্টে দিয়ে ওই পিঠও খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। মাছটা যেই তেলে ভেজেছিলাম ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2-3টা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। আপনারা চাইলে আস্তও দিতে পারেন, ঝাল কম পছন্দ করলে। এবার তেলের সাথে কাঁচামরিচ আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকেও একটু ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধ আসবে না। আর তেলের সাথে কাঁচামরিচটা এভাবে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগেও খাওয়ার সময় কাঁচামরিচটা। গুঁড়ো মশলা দেব, তাই হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, কারণ আমি এখানে কাঁচামরিচ চিড়ে দিয়েছি। মশলাটাকে মিশিয়ে দিয়ে এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, এতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। কিছুক্ষণ পর মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আগে থেকে কুটে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানোর জন্য। 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণভাবে কিন্তু তেলটা ভেসে উঠেছে আর মশলাটাও কিন্তু কষানো হয়েছে, সেই সাথে আলু ফুলকপিটাও কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা আপনারা যদি ঝোল বেশি চান একটু বেশি পানি দিবেন, ঝোল যদি কম চান সেক্ষেত্রে একটু কম পানি দেবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ, কারণ আমি তরকারিতে কোনো লবণ দেইনি। লবণটা এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু অবশ্যই এখন হাই হিটে আছে। যখন বলক উঠে যাবে তখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বলক উঠে গেছে। এবার আমি একটু নেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারিগুলো সেদ্ধ হওয়ার পরে ফিরে আসছে। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর এর মাঝখানে আমি এসে দুবার করে নেড়ে দিয়ে গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আলু এবং ফুলকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিচ্ছি। মাছগুলো দিয়ে ঝোলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এতে করে ঝোলের মশলাগুলো মাছের ভেতরে খুব ভালোভাবে ঢুকতে পারবে। এবার আমি কিছু ধনে পাতা কুচি দিচ্ছি। ধনে পাতা কুচি দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। ধনে পাতা কুচি না থাকলে আপনারা এটা না দিলেও কোনো সমস্যা নেই। ধনে পাতা কুচির পরিবর্তে আপনারা যারা জিরাটা পছন্দ করেন তারা হাফ চামচ টালা জিরার গুঁড়ো দিতে পারেন, এতে করেও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি তরকারিটা। তৈরি হয়ে গেছে সুস্বাদু মজাদার ফুলকপি আলু দিয়ে পোয়া মাছের ঝোল। দেখলেন তো কত সহজেই তৈরি করে ফেললাম। আর এটা আমরা নিত্যদিনই তৈরি করে থাকি, কোনো ইউনিক রেসিপি না। তবে এই তরকারিটা কিন্তু ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খুব ভালো লাগে খেতে। শীতের দিনে ফুলকপি তো অ্যাভেলেবেল পাওয়া যায়। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা রান্নার ছবি অথবা রান্নার বিভিন্ন অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করতে চান, আমার Group link ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।